অনেকদিন ধরেই কিন্তু আমাকে একটি কমেন্টস করা হচ্ছে যে লেবুর আচার দেখানোর জন্য এবং লেবুর আচারটা আমি কি করে তৈরি করি সেটা বলার জন্য। আজকে আমি লেবুর আচারটাই নিয়ে ভিডিওটা করব। এই যে দেখুন এত লেবু হয়েছে, একটা সংসারে এত লেবুর প্রয়োজন, রেগুলার একটা করে পারলেও হয় না, দরকার পড়ে না। কিন্তু আমার যেহেতু ভীষণ ভীষণ লেবু গাছ বসাতে ভালো লাগে, তাই আমি প্রচুর লেবু গাছ বসাই। এটা তো একটা দেখছেন, এরকম ক্যালকাটা পাতি আমার কাছে চার পাঁচটা গাছ আছে। এইখানে দেখুন আরও একটি গাছ, এখানেও দেখুন কত লেবু ধরেছে, প্রচুর লেবু ধরে। এগুলো সব ক্যালকাটা পাতি। এই যে লেবু দেখুন আমি দেখাচ্ছি। আর আমি প্রথমে যে গাছটা দেখিয়েছি এটা, এই গাছটার এই আশেপাশেই দেখুন কত লেবু। একটু সামনে গিয়ে দেখাবো গাছ দুটোকে। নানা ধরনের নানা রকমের লেবু গাছ আমার কাছে আছে, আর আমি খুব ভালোবাসি বিভিন্ন ধরনের লেবু গাছ করতে। লেবু গাছ দেখুন এখানে, এই যে পাতি লেবুটা, এটা কিন্তু আমি আমাদের এখানকার ব্যান্ডেল কিশলয় নার্সারি যেটা, সেখান থেকে নিয়ে এসেছিলাম, যেটা করোলার মোড়ে আছে। এই যে দেখুন কি বড় বড় পাতিলেবু হয়। এটা কিন্তু একটা পাতিলেবুর গাছ, ক্যালকাটা পাতি নয় এটা, এটা অনেক পুরনো গাছ। আর এইখানে দেখুন এগুলো সব ক্যালকাটা পাতি। এই যখন আমি প্রথম দিকে লেবু গাছ বসাতাম তখন কিন্তু এত ক্যালকাটা পাতি সম্বন্ধে গাছগুলো আমি শুনিনি নাম, কিন্তু তখন এমনি পাতি লেবু, কাগজি লেবু, গন্ধরাজ লেবু এরকম বিভিন্ন নামে আমি গাছ কিনে আনতাম। এখন তো নানা রকম গাছ বেরিয়েছে, আর সেই গাছও আমি সংগ্রহ করি, যে করি না তা নয়। দেখুন কত সুন্দর লেবু হয়। আমরা কিন্তু প্রত্যেক দিন দুটো তিনটে কিংবা একটা এরকমভাবে লেবু কিন্তু সংগ্রহ করি আমাদের ছাদ বাগান থেকে। শুধু যে এই লেবু গাছ আছে তা নয়, এইখানে আবার একটা লেবু গাছ আছে দেখুন, এটা এটা গন্ধরাজ। আমি দেখাচ্ছি, মানে যেটা বেশ পুরুষ্ট হয়ে গেছে লেবুটা, দেখুন আমার হাতে ভরে গেছে। এই লেবু গাছটাও খুব সুন্দর। এইগুলো সব আমি আস্তে আস্তে ধীরে ধীরে ক্রেটে দেওয়ার ব্যবস্থা করব। ক্রেটে ভালো হয় লেবু গাছ। আর এরপরে আরও একটি লেবু গাছ দেখাবো, চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি, একটু লেবু গাছগুলো নিয়েই শেয়ার করি, তারপরে তো আচারটা আমি বলবোই। এই যে এটা দেখছেন, এটা কিন্তু আমার সিডলেস, সিডলেস পাতি লেবু বলে আমি কিনে এনেছিলাম। এই দেখুন একসঙ্গে থোকায় থোকায় লেবু ধরে, দারুণ লেবুগুলো। আর ম্যাচিওর হয়ে গেলে একদম হলুদ হয়ে যায় এই লেবুটা। এও এত বেশি লেবু ফলে যে লেবু নিয়ে আমি কিন্তু হিমশিম খাই মাঝে মাঝেই। আর এই যে দেখুন, এখানেও দেখুন, যখনই ধরবে শুধু দেখবেন থোকায় থোকায় ধরছে, এরকম থোকা হয়। আর এই এত লেবু আমি বেশিরভাগটাই যখন লেবু হয় না, অনেক সময় দেখবেন লেবু আপনি গাছে পাবেন না, ছোট থাকে, তখন কিন্তু এই লেবুর আচারটা আমরা ব্যবহার করি, আমি ব্যবহার করি। লেবু তো সবসময় লাগে, সবসময় লেবু এমনিতেই খাওয়া ভালো। আরও কিছু লেবুর গাছ আপনাদের আমি একটু শেয়ার করি, চলুন। এটা আমার একদম চারতলার ছাদ, আর আমি এই চারতলার ছাদেই কিন্তু লেবু গাছটা রাখি। এই একটা গাছ, এই গাছটা কিন্তু আমার পনেরো থেকে কুড়ি বছর হয়ে গেছে বয়স। এই দেখুন, খুব বড় বড় লেবু হতো। এই লেবু গাছটা কিন্তু আমি প্রায় পনেরো আঠেরো কুড়ি এরকম, মানে বেশ অনেক দিন, একদম প্রথম দিককার লেবু গাছ। এটাও কিন্তু কিশলয় নার্সারি থেকে আনা। লেবু গাছ কিন্তু খুব সুন্দর পাওয়া যেত কিশলয় নার্সারিতে। এখন যেহেতু কিনি না আমি লেবু গাছ কিশলয় নার্সারি থেকে, শুধু ফুলের গাছ, এমনি অন্যান্য গাছ আনি। তা লেবু গাছ সম্বন্ধে আমি এখন বলতে পারবো না, কিন্তু প্রচুর মানে এই যে পনেরো বছর আগে লেবু গাছ এত সুন্দর পাওয়া যেত যে কি বলবো। এবার দেখাবো আরও একটি লেবু গাছ। এইখানে দেখুন, এই দেখুন, এই লেবুটা আবার একটু ভিন্ন ধরনের, কিরকম দাগ দাগ মতো হয়, ওই একটাও হয়েছে। এগুলো সব গন্ধরাজ লেবু। এই রকম গাছ কিন্তু আমার প্রচুর আছে। এইখানে আবার একটা পাতি লেবু, এটাও কিন্তু কিশলয় নার্সারির গাছ। এই রকম বিভিন্ন নার্সারি থেকে আমি গাছ সংগ্রহ করি, যেমন খামারগাছির কৌশিকের কাছ থেকে নিয়ে এসেছি, সাহাদার কাছ থেকে নিয়ে এসেছি, এরকম অনেক অনেক নার্সারি থেকে আমি গাছ সংগ্রহ করি। চলুন এইবার বলবো আমি আচারটা কিভাবে বানিয়েছি। আজকেই বানিয়েছি, গতকাল তো খুব বৃষ্টি পড়ছিল, বানাইনি, আর আজকে বানিয়েছি কারণ রোদে একটু রাখতে হয় আচারটা, তাই। চলুন দেখাই, একদম টানাই আমি দেখাচ্ছি, কোনো ভিডিও কিন্তু আমি কাটছি না, একদম টানা দেখাচ্ছি। এখানে দেখুন করবি ফুল ফুটছে এই সময়, এই দেখুন সাদা এবং গোলাপি। আর এই হচ্ছে আমার লেবুর আচার। এইরকম লেবু আমরা রোজই তুলি। আর এই দেখুন আচারটা আমি এবার দেখাই। লেবুগুলোকে চার টুকরো করেছি, মাঝে শীতটা ফেলে দিয়েছি। এটা কিন্তু এইভাবে আমি লেবুর আচার করি। অন্যান্য রকমভাবে, অন্য রকমভাবে আর কি, আমি কিন্তু জানি না কিভাবে আচার করে। আমি যেরকম আচার করি সেইভাবেই আপনাদের আমি শেয়ার করছি। লেবুগুলোকে চার টুকরো করেছি এবং নুন দিয়েছি। এই যে লেবুর রস বেরোতে শুরু করে দিয়েছে, নুন দিয়েছি, নুনটা দেখা যাচ্ছে, এই যে দেখুন লাল নুন যেটা, সেটা আমি ব্যবহার করি, সেই নুনটাই দিয়েছি। আর এটা যদি খুলি, আমি দেখাই, খুললে টাইট হয়ে গেছে। এই যে খুলে ফেলেছি, দেখুন ওপরে এই যে নুন দেখা যাচ্ছে। বেশ ভালো পরিমাণে নুন দিতে হয়, একদম আপনারা ভাববেন যে লেবুগুলো নষ্ট হয়ে যাবে, তা নয়। খুব সুন্দর তৈরি হয় এই লেবুর আচার। ভাতের পাতে ডালের সঙ্গে খেতে দারুণ লাগে। আর এই যে পোর্শনটা দেখছেন একটু কালচে ভাব, এই যে কালচে ভাবটা, এটা কিন্তু আমার পুরনো লেবু আছে। এই যে দেখুন এখানে এই যে দেখা যাচ্ছে এইটা, এইটা কিন্তু আমার পুরনো লেবুর আচার। তার ভেতরেই আজকে আমি আচার বানিয়েছি। আমি এরকম করি, একটা আচারের ওপরেই আর একটা আচার বানাই, কোনো অসুবিধা নেই। আরও আমার লেবুর আচার এরকম শিশি করে করে করা রয়েছে। কত সুন্দর হয় খেতে, একবার করতে পারেন। আমি কোনো মশলা ব্যবহার করি না, সিম্পল নুন দিয়ে আমি আচারটা তৈরি করি। লেবু এবং নুন এই দুটোই আমি ব্যবহার করি। এইটা যখন আরও কমে যাবে, এটা বসে যাবে আস্তে আস্তে, হয়তো এতটা হয়ে যাবে, তখন আবার কিন্তু আমি নতুন করে এরকম লেবু কেটে পুরো ভরে দেবো, একদম শিশিটা ভরে দেবো। দু চার দিন রোদ্দুরে রেখে, তারপর দিন আর রোদ্দুরে রাখতে হয় না, এমনি ঘরে রেখে দিলেই এই আচার দারুণ সুন্দর হয়। করে দেখতে পারেন যারা এই লেবুর আচার খেতে ভালোবাসবেন। আর কিচ্ছু নেই, নুন আর লেবু এই রয়েছে, কোনো মশলা নেই, কোনো কিচ্ছু নেই। আর এইভাবেই আমি করি। আর এই যখন এই যে লেবুটা মানে জারিয়ে যাওয়া বলে, জারিয়ে যায় লেবুটা, তখন কিন্তু এটা হজমের খুব উপকার হয়। এটা কিন্তু হজমের জন্য খুব ভালো একটি আচার, হজম হয় খুব ভালো। যাদের হজমের অসুবিধা আছে তারা কিন্তু এই আচারটা করে রাখতে পারেন। তবে বেশ কিছুদিন কিন্তু লাগবে সময়, যখন একটু কালচে ধরনের হয় তখনই বুঝতে পারবেন লেবুটা নুনের সঙ্গে ভালো করে জারিয়ে গেছে, মানে জড়িয়ে গেছে, লেবুর সঙ্গে নুন একদম ভালো করে মিশে গেছে, তখনই কিন্তু এটা খাওয়ার উপযোগী হয়ে যায়। আমি যেমন সাধারণভাবে গাছ করি, আমি কিন্তু রান্না বান্না আচার তৈরি সব কিছু কিন্তু খুব সাধারণভাবে করি। আপনারা করে দেখুন, এটাই কিন্তু খুব খুব সুন্দর খেতে ভালো লাগে। আর যে কোনো সময় যদি কখনো ঘরে লেবু না থাকে, এই আচার দিয়েই ভাত খাওয়া হয়ে যায়। মানে ডাল করলেন, আচার করলে, আচার দিলেন, তাই দিয়েই কিন্তু আপনারা ভাত খেতে পারবেন। আমরা যেটা খাই আর কি, সেটাই আমি শেয়ার করলাম। আমি খুব সাধারণভাবে থাকতে ভালোবাসি, আপনারাও থাকতে পারেন এরম।
লেবু গাছ ভালোবাসি বলেই কিন্তু এত লেবু গাছ করা, আর আমার খুব ভালো লাগে। দেখুন প্রত্যেকটা গাছে লেবু আছে, কম হোক না একটা দুটো হলেও তো আছে তো লেবু গাছে। আর এই যে দেখছেন এই সব মাটি, এগুলো কিন্তু তৈরি মাটি, এগুলো লেবু গাছ বসাবো বলে সব রিপোর্ট করব। এইসব গাছ আমার রিপোর্ট করতে হবে, একটু বড় বড় টবে রিপোর্ট করতে হবে বলে এরমভাবে রয়েছে। গাছ আপনারা করুন না, দেখুন না কত সুন্দর গাছ হবে আপনাদেরও।